রে নরক বিকাশ তুমি আমার সাঁতোলাদের বুকে কেন গুলি করলি ভাবু সাহিদের হাতে কোনো আশ্রু নেই ওর হাতে কোন লাফি নেই ও একটা মেধাবী ছাত্র ওর কোনো সন্ত্রাসীর কোন তালিকর নামে নেই সেখানে ঠান্ডা নাথায় ওর বুকের ভিতরে একটা নয় কয়েকটা গুলি করে পাখির মতো লুকিয়ে ফেলে হয়েছে আর সেটা আমরা বসে বসে দেখব আর সেটা আমরা সহ্য করব এটা হতে পারে না হতে দেওয়া যায় না এর প্রতিবাদের রাস্তা নামতে হবে খুনিদের বিচার বাংলার জমি হবে আজকে এই প্রতিবাদ এবং এই বিক্ষোভের পূর্বে এই সমাবেশে বক্তৃতা দেওয়ার মতো কিছু নেই বক্তৃতা আমরা সবাই জানি কোন উদ্দেশ্যে আমরা এখানে এসেছি তবে আজকে ইসলামী আন্দোলন বাংলাদেশ প্রতিষ্ঠিত হয়েছে তার লক্ষ্য উদ্দেশ্য হলো অন্যায় প্রতিবাদ ন্যায়ের পক্ষে আজকে বাংলাদেশে যে তাণ্ডব চলেছে যে হত্যাযজ্ঞ চলেছে যে নৈরাজ্যতা চলেছে যে অবিচার চলেছে যে গুন্ডামি চলেছে যে সন্ত্রাসী চলেছে এবং আমার নির আমার ছেলেদেরকে যেভাবে নির্বিচারে পাখির মতো গুলি করে যেভাবে হত্যা করা হয়েছে এটা দেখে কোনো সাধারণ যার ভিতরে একটু মানবতা রয়েছে কখনোই সে ঘরে ঘুমাতে পারে না তারই অংশ হিসেবে আজকে আমরা রাজপথে এসেছি আজকে আমার ছেলেদেরকে আমার মেয়েদেরকে আজকে ওরা নির্বিচারে পাখির মতো গুলি করে হত্যা করবেন আমি বিশেষ করে আমার ছেলেদের আমার মেয়েদের গার্জিয়ানদেরকে অভিভাবক বলবো আপনার সন্তানদেরকে রাস্তায় গুলি করবে হত্যা করবে আর আপনারা ঘরে থাকবেন এটা হতে পারে না আপনারা আসেন আমি আমাদের সাথে আছি সাথে সাথে আজকে কোন দেশে আমরা বসবাস করছি আজকে আশ্চর্য একটা ছেলে আবু সাই আবু সাইদের হাতে কোনো আশ্রু নেই ওর হাতে কোনো লাঠি নেই ও একটা মেধাবী ছাত্র ও কোন সন্ত্রাসীর কোন তালিকা নামে নেই সেখানে ঠান্ডা মতে ওর বুকের ভিতরে একটা নয় কয়েকটা গুলি করে পাখির মতো লুকিয়ে ফেলে হয়েছে আর সেটা আমরা বসে বসে দেখবো আর সেটা আমরা সহ্য করবো এটা হতে পারে না হতে দেওয়া যায় না এই পূজবের রাস্তা নামতে habe কোনিদের বাংলা কমিনে করতেই হবে শুধু তাই নয় আজকে আওয়ামী লীগ সহ ঘোষিত প্রধানমন্ত্রী কারণ বাংলাদেশের জনগণের ভোটে তো সে প্রধানমন্ত্রী হয় নাই আর এই সরকার তো বাংলাদেশের জনগণের ভোটে সরকার নির্বাচিত হয় নাই আজকে তার থেকে সুন্দর মায়াকান্নার শব্দ শোনা যায় কিন্তু আপনি এবং আপনার সেক্রেটারি জেনারেল দলীয় তাদের বক্তব্যের কারণে আজকে হত্যাযোগ্য বাংলাদেশে ঘটেছে আপনারাই আপনাদের সন্ত্রসের দিকে উচকিয়ে দিয়ে আমার নিয় ছাত্রদের উপরে ছাত্রীদের উপরে গুলি করে রাজ্যা চালিয়ে তান্ডব চালিয়ে বাংলার ইতিহাসকে কলঙ্কিত করেছে শুধু তাই নয় বাংলাদেশের ইতিহাস আজ পর্যন্ত ইউনিভার্সিটি সহ শিক্ষাঙ্গর কোন ক্যাম্পাস আজ পর্যন্ত কোন সংবেদের আন নেই সেখানে পুলিশ প্রশাসন তারা নির্বিচারে ছাত্রদেরকে ছাত্রীদেরকে মারবে বাংলাদেশ এখন বাংলাদেশ নেই এখন এখন সন্ত্রাসীদের দেশ হয়ে গেছে আমরা দেশের ভিতরে বসবাস করার মতো উপযোগী কোন রাষ্ট্র বলতেই এদেশে নেই এখন আমরা কোথায় যাব আজকে রাস্তায় নামলে প্রতিবাদ করলে আজকে গুলি করা হয় আজকে জেলে দেওয়া হয় আজকে অঙ্গ করা হয় এখন আমাদের দেশ ছেড়ে আমরা ভারত যাব আমরা কি ইউরোপ এবং বিভিন্ন অন্যান্য দেশে আমরা নাগরিক হব না আমরা এই দেশের মাটি জন্মগ্রহণ করেছি আমরা এই দেশের সন্তান আমরা এই দেশেই থাকব সন্ত্রাসীদেরকে বাংলার জমিন থেকে উৎখাত করে ছাড়বো এই এইজন্য আমি আজকে বক্তব্য বেশি লম্বা দেব না আজকে আইন মন্ত্রী প্রধানমন্ত্রী এখন যারা নাকি ন্যায্য অধিকার দাবি নিয়ে রাজপথে এসেছিল তাদের কাছে বসার জন্য প্রস্তাব করছেন কিন্তু যেই যানগুলো ঝরে গেল যেই মায়ের কোল খালি হলো সেই সন্তান আজকে আজকে মা মা হলো সন্তান হারা হলো সেই সন্তানদের কি বিচার হবে তাদেরকে কিভাবে সংস্কার হোক হবে তাদের পক্ষে তো আমরা আগেও ছিলাম কিন্তু আজকে আমার প্রশাসন ভাইদেরকে বলবো কোন হৃদয়বান মানুষ যারা একটু বিবেক রয়েছে সে তার গুলি নিয়ে তার সন্তানের বুকে গুলি করতে পারবে কলঙ্ক আর তোমরা প্রশাসন কি আওয়ামী লীগের লালিত পালিত ক্যাদার গুন্ডা না বাংলাদেশের প্রজাতন্ত্রের কর্মচারী কিন্তু তোমাদের কার্যক্রমের মাধ্যমে আজকে প্রজাতন্ত্রের কর্মচারী প্রমাণিত হয় নাই তাই আমরা সবাই আকাশ সকলকে আহ্বান করব আসেন আজকে বুদ্ধিজীবী শিক্ষাজীবী রাজনৈতিক যত পেশার নেশার যারা আমরা বাংলাদেশে বসবাস করি আমরা এই অন্যায়ের বিরুদ্ধে এই অন্যায় হত্যার প্রতিবাদে এই চালিমদের বিরুদ্ধে এক সঙ্গে যদি চাপিয়ে পড়ি ওরা বাংলার জমিতে থাকা সুযোগ পাবে না ইনশাল্লাহ এই আহ্বান আমি সকলকে করছি আসেন আর বসে থাকলে আমাদের পায়ের নিচে মাটি থাকবে না এদেশে আমাদের ইজ্জতের নিরাপত্তা থাকবে না আমাদের স্বাধীনতা থাকবে না তা আমাদের স্বাধীন দেশে আমাদের স্বাধীনতা নিশ্চয়তা করার জন্যই রাজপথে নামার জন্য সকলকে আহ্বান জানাচ্ছি সাথে সাথে আগামী দিন আলহামদুলিল্লাহ আজকে সারা দেশে আমাদের জেলা মহানগরী এর প্রতিবাদ বিক্ষোভ হচ্ছে আগামী দিন জুমার পরে যারা নাকি আজকে ন্যায়ের পক্ষে জীবন দিয়েছে অন্যায়ভাবে যাদেরকে হত্যা করা হয়েছে তাদের লোহের মাখের জন্য দোয়া হবে এবং সাথে সাথে সকলকে নিয়ে বিক্ষোভ প্রতিবাদ মিছিল হবে এবং আগামী দিন যুব সমাবেশ হবে এখানেই আল্লাহ কবুল করুক বিকালে এর প্রতিবাদে আমি সকলকে তাহমদ জানিয়ে সকল কাছে দোয়া চেয়ে দোয়া করে আলোচনা শেষ করছি আল্লাহ